হ্যালো এভরিওয়ান, আজকে রান্না করেছিলাম রুই মাছের মাথা দিয়ে লাউয়ের ঘন্ট। আর এটা খেতে এত ভালো লাগে যে বাঙালির একটা রেসিপি হিসাবে একটা বেস্ট রেসিপি, সবারই আশা করি ভালো লাগবে। আর এই রান্নাটার জন্য আমি লাউগুলা ভালো করে আগে থেকে কেটে নিয়েছি, এখন এই লাউগুলা বসিয়ে দিব। আমি যেহেতু প্রেশার কুকারে রান্না করব এই জন্য লাউগুলো আমি গোল গোল করে কেটে নিয়েছি এবং এখানে দিয়ে দিলাম কিছু হলুদ গুঁড়া, পরিমাণ মতো লবণ এবং কিছু আস্ত কাঁচামরিচ দিয়ে আমি লাউগুলো একটু ভালো করে নেড়ে চেড়ে দিব। যেহেতু আমি প্রেশার কুকারে রান্না করব ওই জন্য কিন্তু হালকা ঢেকে দিলাম। যারা নাকি কড়াইতে রান্না করেন তারা ওইভাবে ঢেকে ঢেকে ভালো করে লাউটাকে সিদ্ধ করে নেবেন। যারা আমার মতো এভাবে প্রেশারে রান্না করবেন তারাও হচ্ছে এভাবে প্রথমে প্রেশার কুকারের মধ্য দিয়ে ঢেকে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেবেন। তো এখন একটু দিয়ে দিলাম হালকা জল, বেশি জল দেওয়া যাবে না, যেহেতু লাউয়ের থেকে কিন্তু এক্সট্রা একটা জল বের হবে। জলটা দিয়েও আবার কিছুক্ষণ সময়ের মতো আমি কষিয়ে নিব। তো এখানে লাউটা কষানো হতে থাক, আরেক পাশে আমি মাছের মাথাগুলা ভালো মতো হলুদ এবং পরিমাণ মতো লবণ দিয়ে ভেজে নিব। এখানে একটা বড় মাছের মাথা রয়েছে যেটাকে আমি কিছু ছোট ছোট পিস করে কেটে নিয়েছি যেন হলুদ এবং লবণটা ভালো মতো ঢোকে। তো এখানে আমি দিয়ে দিলাম কড়াইতে পরিমাণ মতো তেল। তেল দিয়ে এখন মাছের মাথাগুলা ভালো করে আমি কড়া করে ভেজে নিব। আর মাছের মাথাগুলা কিন্তু অবশ্যই লাল লাল করে ভাজতে হবে। মাছের মাথাগুলা দিয়ে দিলাম, এখন লাল লাল করে যেহেতু ভেজে নিব তো নিচের পাশটা ভালো মতো যখন ভাজা হয়ে যাবে তখন আমি আস্তে আস্তে উল্টিয়ে দিলাম। এইভাবে লাউটা রান্না করে খেলে কিন্তু খুবই ভালো লাগে। যারা নাকি নর্মালি লাউ খেতে চান না তারা চাইলে এভাবে মাছের মাথা দিয়ে রান্না করে একবার খেয়ে দেখতে পারেন, আশা করি খুবই ভালো লাগবে আপনাদের কাছে। কথা বলতে বলতে কিন্তু এইখানে মাছের মাথাগুলা ভালো করে ভাজা হয়ে গিয়েছে। তো আমি সাথে সাথে একটা চামিচ দিয়ে সাথে ওই পাশে লাউগুলা যে সিদ্ধ হতে ছিল ওইখানে আমি দিয়ে ভালো করে এখন মিশিয়ে নিব। লাউয়ের সাথে মাছের মাথাগুলা ভালো করে একটু নেড়ে চেড়ে ভেঙে দিব, তাহলে কিন্তু খুবই ভালো লাগবে। এখানে কিন্তু লাউটাও মোটামুটি হালকা কষানো হয়ে গিয়েছে। তো ফাইনালি আমি এখন প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে দিব। ঢাকনাটা লাগিয়ে দিলে ওই সময় কিন্তু প্রেশার কুকারের সিটিটা আমি বাজিয়ে নিব। এখানে আমি একটার মতো সিটি বাজিয়ে নিয়েছি, না হয় কিন্তু বেশি আবার সিদ্ধ হয়ে যাবে। তো প্রেশার কুকারের ফাঁপটা বের করে আমি এখন ঢাকনাটা সাথে সাথে খুলে নিয়েছি। দেখলাম যে পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে লাউগুলা। এখন একটু নেড়ে চেড়ে দিলাম এবং চেক করে দেখলাম যে না, পারফেক্টলি লাউটা সিদ্ধ হয়েছে। এখন আমি আরেক পাশে লাউটাকে একটু সম্বার দিয়ে নিব। এই জন্য ওই মাছ ভাজা তেলের মধ্যে আমি দিয়ে দিলাম কিছু তেজপাতা। তেজপাতাটা হালকা একটু ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিলাম শুকনা মরিচ। তো তেজপাতা এবং শুকনা মরিচটা কিছুক্ষণ সময় আমি লাল লাল করে ভেজে নিয়ে এখন দিয়ে দিব হচ্ছে আস্ত মেথি। মেথি দেওয়ার পর হালকা একটু ভাজা হয়ে গেলে এখন দিয়ে দিব ফাইনালি জিরাটা। এখানে আস্ত জিরাটাও দিব, সাথে হচ্ছে ভাজা জিরার গুঁড়াটাও দিব। তো ফার্স্টে সম্বরার সময় আস্ত জিরাটাই দিলাম, দিয়ে এখন সবগুলো উপকরণ ভালো করে আমি একটু লাল লাল করে ভেজে নিব। ভাজা হয়ে গেলে এখন আমি সেই সিদ্ধ করা লাউ এবং মাছের মাথাটা উপর থেকে দিয়ে দিলাম।
তো সবগুলা দেওয়ার পর এখন ভালো করে আমি একটু মিশিয়ে নিব এবং যেই আস্ত মাছের মাথাগুলা ছিল সেগুলো আমি একটু ভেঙে দিব। এর মাথাগুলা কিন্তু ভেঙে দিলে লাউয়ের সাথে মিশবে, তাছাড়াও খেতেও খুবই ভালো লাগবে এবং মাছের মাথার যে ফ্লেভারটা সেটা পুরো তরকারিটায় ফ্লেভারে পুরো পরিপূর্ণ হয়ে যাবে এবং এই সময় সুন্দর একটা স্মেল বের হয়েছিল। তো লাস্টলি আমি দিয়ে দিলাম জিরার গুঁড়া এবং কিছু ধনিয়া পাতা কুচি। এই দুইটা উপাদান দেওয়ার পরে পারফেক্টলি কিন্তু রান্নাটা হয়ে যাচ্ছে এবং লাস্ট পর্যায়ে এখন আমি ভালো করে মিশিয়ে নিব। এই সময় কিন্তু স্মেলটা অনেক সুন্দর বের হয়েছিল, তাছাড়া লাউয়ের কালারটাও সুন্দর আছে, একেবারে আস্ত আস্ত রয়েছে এবং পারফেক্টলি সিদ্ধ হয়ে গিয়েছে। এর স্বাদটা পরিপূর্ণ হওয়ার জন্য আমি দিয়ে দিলাম একটু চিনি, পরিমাণ মতো হালকা একটু চিনি দিয়ে নিব। এটা দেওয়ার পর আমি আবার কিছুক্ষণ সময় একটু রান্না করে নিব এবং সবগুলা মশলা ভালো করে মিশিয়ে নিব। এইখানে দেখেন লাউ থেকে কিন্তু হালকা একটু জল বের হয়েছে, এই জলটাকে আমি একটু শুকিয়ে নিব, কারণ এই তরকারিটা কিন্তু একটু ঘন্ট টাইপের, একটু শুকনো শুকনো ভালো লাগে। এইখানে লাউগুলো আস্তে আস্তে রয়েছে কিন্তু একেবারে মোমের মতো নরম হয়ে গিয়েছে, আমি চেক করে দেখেছিলাম। তো ফাইনালি কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। দেখেন কি সুন্দর কালার আসছে, তাছাড়াও স্মেলটা খুব সুন্দর বের হয়েছিল। এখন গরম গরম পরিবেশনের পালা। তো আমি একটি বোলের মধ্যে তরকারিটা নামিয়ে নিলাম। দেখেন কি সুন্দর কালারটা আসছে, তাছাড়া ফ্লেভারফুল হয়েছিল। যারা নাকি লাউ খেতে পছন্দ করেন না তারাও যদি এভাবে রান্না করে খান, আশা করি আপনাদের কাছেও খুবই ভালো লাগবে। তো আজকের রেসিপিটা এ পর্যন্তই ছিল। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। টাটা।